ম্যাচ যদি টাই হয় তবে ব্রাজিলিয়ানদের বিদায় নিশ্চিত। Football বিশ্বে এখন এটাই কি অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে? একসময় যাদের নাম শুনলে প্রতিপক্ষ পেনাল্টি বক্সের ভেতরে পা দিতে ভয় পেত, আজ সেই ব্রাজিলের ফুটবলাররাই ১২ গজের ওই ছোট্ট বিন্দুটাকে দেখলে ভয়ে কাঁপছে। সাম্বা ফুটবলের দেশ কি তবে এখন পেনাল্টি ফোবিয়া বা পেনাল্টি আতঙ্কের নতুন স্বর্গরাজ্য? ব্রাজিল বনাম পেনাল্টি লড়াইয়ে এখন আর কোনো সাসপেন্স নেই। এটা এখন পৃথিবীর সবচেয়ে বড় কমেডি শো। মাঠের মাঝখানে ড্রিবলিং করে প্রতিপক্ষকে নাচানো ব্রাজিলিয়ানরা যখন ১২ গজের ওই শান্ত পেনাল্টি স্পটটাতে দাঁড়ায়, তখন মনে হয় তারা একটা ল্যান্ডমাইন দেখছে। Football বিশ্ব এখন অবাক হয়ে দেখছে কিভাবে একটা শৈল্পিক football জাতি পেনাল্টি শুট আউটে গিয়ে আত্মঘাতী হয়ে উঠছে। শুধু জাতীয় দল নয়, এই পচন ধরেছে ক্লাব football থেকে শুরু করে অনূর্ধ্ব দল পর্যন্ত। আসুন দেখা যাক কেন পেনাল্টি শুট আউট এখন ব্রাজিলের জন্য এক বিভীষিকার নাম। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের পেনাল্টি নেওয়া দেখলে মনে হয় নাসার হয়ে মহাকাশে রকেট পাঠাচ্ছে কিংবা গোলবার অ্যাটেম্প্ট করে কিক নিচ্ছে। ক্রোয়েশিয়ার বিপক্ষে মার্কুইনহোস বা রদ্রিগোর সেই শটগুলো এখন ব্রাজিলিয়ান সমর্থকদের বুকে তীরের মতো বিঁধে আছে। সমর্থকরা এখন ট্রল করে বলছে, ব্রাজিলের ফুটবলাররা আসলে গোলকিপারকে ফাঁকি দিতে চায় না, বলটাকে সরাসরি গ্যালারিতে থাকা সমর্থকদের হাতে পৌঁছে দিতে কিংবা সজোরে বাড়িয়ে শুট করতে চায়। ব্রাজিলিয়ানদের পায়ে জাদু আছে ঠিকই, কিন্তু পেনাল্টিতে খেলা গড়ালে স্নায়ু তুলোর মতো নরম। কোপা আমেরিকা হোক বা বিশ্বকাপ, প্রতিপক্ষ গোলকিপাররা যখন পেনাল্টি সেভ করে হিরো হচ্ছে, কারণ ব্রাজিলের দামি দামি প্লেয়াররা তাদের হাতেই বল মারছে। এটা সেলফ টেকনিক্যাল ব্যর্থতা নয়, একটা মনস্তাত্ত্বিক বিপর্যয়। পেনাল্টি স্পটে দাঁড়ানোর আগেই তাদের শরীরী ভাষা বলে দেয়, আমি বোধহয় এটা মিস করতে যাচ্ছি। ক্লাব থেকে জুনিয়র দল একই স্ক্রিপ্টের পুনরাবৃত্তি। মজার ব্যাপার হলো রোগটা সংক্রামক। ব্রাজিলের ঘরোয়া লিগের ক্লাবগুলো যখন আন্তর্জাতিক টুর্নামেন্টে টাই ব্রেকারে যায়, সেখানেও একই দশা। আবার অনূর্ধ্ব ১৭ বা অনূর্ধ্ব ২০ দলের তরুণদের দিকে তাকালে মনে হয় তারা বড়দের কাছ থেকে পেনাল্টি মিস করার ঐতিহ্যটা আগে শিখছে। এবার আসুন অন্যদিকে। ব্রাজিলিয়ান football মানেই শুধু ফরওয়ার্ড নয়, একসময় টফোরেল বা দিদার মতো গোলকিপাররা ছিলেন যারা পেনাল্টিতে ত্রাস সৃষ্টি করতেন। আর এখন অ্যালিসন বা এডারসন প্রিমিয়ার লিগে সেরা হলেও টাই ব্রেকারে ব্রাজিলের জার্সিতে এরা সার্ফ দর্শক। প্রতিপক্ষের একটা শটও তারা ঠেকাতে পারছেন না, যা সমর্থকদের হতাশাকে আরও বাড়িয়ে দিচ্ছে। ব্রাজিলের এই পেনাল্টি ভীতি দূর করতে হলে এখন হয়তো football কোচের চেয়ে একজন ভালো মেন্টর বা সাইকোলজিস্ট বেশি দরকার। না হলে আগামী দিনে পেনাল্টি শব্দটা শুনলেই সেলেসাও ভক্তদের হার্ট অ্যাটাক হওয়ার জোগাড় হবে। এই পেনাল্টি ভীতি কাটাতে না পারলে আগামী দিনে তাদের ট্রফি ক্যাবিনেটে কেবল ধুলোই জমবে। Tabassum Haque Anika, team sports.